আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহর শান্তি, দয়া এবং রহমত আপনাদের সকলের উপর বর্ষিত হোক। আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। হাদিসের ডিটেলসটা আমি একটু পরে বলছি, শুধু হাদিসটা শুনেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তিন শ্রেণীর মানুষ দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। এক, আলেম, আলেম দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। দুই, শহীদ। তিন, দানশীল। এখন কথা হচ্ছে, আমরা কিন্তু জানি যে আলেমরা আমাদেরকে ইসলামিক শিক্ষা দিয়ে থাকেন, ইসলাম প্রচার করে থাকেন। এখন এখানে কি সব আলেমদের কথা বলা হচ্ছে? জি না। ওই সব আলেমদের কথা বলা হচ্ছে যারা হাদিস কোরআন জেনেও ইচ্ছাকৃতভাবে সেটাকে বিকৃত করে প্রচার করে থাকে। সেই সব আলেমদের কথা বলা হচ্ছে যারা আল্লাহ রাসূল এবং আল্লাহকে নিয়ে বিভ্রান্তকর তথ্য সমাজে প্রচার করে থাকে। এই যে আমরা তো আমাদের সমাজে দেখতে পাচ্ছি অনেক আলেম বলতেছে গান বাজনাও নাকি জায়েজ, নাউজুবিল্লাহ মিন জালিক। অনেকে স্টেজে চিল্লাচিল্লি করে নাচতে নাচতে জিকির করছে, অবশ্যই সেটা হারাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওইসব আলেমদের কথাই বলেছেন। অন্য এক হাদিসে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন যে আমার জীবনে বড় ভয় ভ্রান্ত আলেম, যারা আমার সুন্নত ছেড়ে দিয়ে অন্য একটা আমল ধরে বলবে এটাই রাসূলের সুন্নত। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই আলেমদের কথা বলেছেন যাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। দুই, এখানে শহীদদের কথা বলা হয়েছে। শহীদদের কথা কেন বলা হয়েছে? যারা অবশ্যই জিহাদ করে, তবে সেটা আল্লাহকে খুশি করার জন্য না, আল্লাহকে দেখানোর জন্য না। তারা জিহাদ করে মানুষদেরকে দেখানোর জন্য যে দেখো আমি কত শক্তিশালী, আমার সামনে কেউ টিকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সকল মানুষদের কথা বলেছেন যারা শহীদ কিন্তু জাহান্নামে যাবে। তিন নম্বর কথাটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দানশীল, যারা দান করছে জাহান্নামে যাবে। এখন এখানে দানশীল কোন সব দানশীলদের জাহান্নামের কথা বলেছেন আল্লাহ রাসূল? তিনি ওই সব মানুষদের কথা বলেছেন যারা দান করে মানুষদেরকে দেখানোর জন্য, দেখো আমার কত সয় সম্পত্তি, আমার কত কিছু আছে, যাতে মানুষ বলে অমুকে দান করেছে। আল্লাহ রাসূল অন্য এক হাদিসে বলেন যে তোমরা এমনভাবে দান করো যে ডান হাত দিয়ে দান করেছো বাম হাত যাতে না জানে, এমনভাবে দান করো। তবে হ্যাঁ, আপনি দেখিয়েও দান করাটা জায়েজ আছে, আপনি দেখায়ও মানে সবাইকে দেখায়ও দান করতে পারবেন। তবে আপনার মনের উদ্দেশ্য থাকবে যে আমি দান করেছি, এটা যাতে মানুষ দেখে এই আমার এই জিনিস থেকে অনুপ্রাণিত নিয়ে তারাও যাতে দান করে। এখন আপনার মনের ভিতর যদি থাকে যে আমি দান করেছি, মানুষ আমাকে বাহাবা দিবে, মানুষ আমাকে বড় বলবে, তাহলে আল্লাহ রাসূল আপনার কথাই বলেছেন যে দান করে জাহান্নামে যাবে। তবে আপনি বলতে পারেন যে মনের খবর মানে জাহান্নামে যাব না না যাব, আমি আল্লাহকে খুশি করার জন্য দিয়েছি, মানুষকে যা। ভাই, আপনার মনের খবর কিন্তু অবশ্যই আল্লাহ জানেন। আল্লাহ রসুল এই তিন শ্রেণীর মানুষের কথা বলেছেন, যারা দান করে জাহান্নামে যাবে, জিহাদ করেও জাহান্নামে যাবে, এবং আলেম যাদেরকে দিয়ে জাহান্নাম উদ্বোধন করা হবে। আজকে এই পর্যন্তই। আল্লাহ আপনাদের অবশ্যই ভালো রাখুক, সুস্থ রাখুক, সেই দোয়া করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।